সামনেই লোকসভা ভোট, এবার ভোটকে সামনে রেখে প্রচার শুরু করলো তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বজবজ দু নম্বরের উমেরপুর গ্রামে শুরু হলো দেওয়াল লিখন। বজবজ দু নম্বর ব্লকের সভাপতি সুব্রত ব্যানার্জির নেতৃত্বে দেওয়াল লিখন শুরু হলো শুরু হলো। মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির সমর্থনে তৃণমূল কংগ্রেসকে জেতানোর দাবিতেই এই প্রচার।
যেগুলো বাকি আছে।
আমরা অলরেডি মাননীয় সভাপতি বুচান ব্যানার্জির নেতৃত্বে অলরেডি দেয়াল লেখনের কাজ শুরু করে দিয়েছি। আমরা দাদার নেতৃত্বে সবসময় আছি। তো দাদার নেতৃত্বে আমরা আগামী লোকসভা নির্বাচনে আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে জয়লাভ করাবো।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন থেকে দেখে ভোট দেবে। বিজেপির কোনো অস্তিত্ব ডায়মন্ড হারবার লোকসভায় নেই, এই আমাদের এইখানেও কোনো বিজেপির কোনো অস্তিত্ব নেই। অতএব জনসাধারণের ভোটে, ব্যাপক ভোটে অভিষেক ব্যানার্জি দাঁড়াক বা যিনিই লোকসভা কেন্দ্রে আমাদের দাঁড়াবেন, আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাপক ভোটে লিড দেবেন।